যে পরিমাণ সার আছে মজুদ, এইভাবে সার যদি মানে পুরো অভিযান চালায় প্রশাসন, তাহলে সার কিছু পাওয়ার পরেও সার থাকে যাবে গোডাউনে। কৃষকের সার যে চাহিদা, ওই চাহিদা অনুযায়ী ওদের সার দেওয়ার জমি বাড়িতে দেওয়ার শেষ হয়ে যাবে, তারপরে সার থাকবে। কিন্তু কৃষক সার পাচ্ছে না ঠিকভাবে।
এটা কি ডিলাররাই সংকটটা তৈরি করছে নাকি?
আমি ডিলারটা সংকট করতেছে। এখন আপনার ধরেন যে তিন এশিয়া সার নাই, টিএসপি সার নাই, আবার বেশি দামে দেন, আপনার সার পাবেন। এইভাবে আমি চাই যে প্রত্যেকটা এই Baliadangi উপজেলা আটটা ইউনিয়নে তল্লাশি করা হোক, অভিযানটা চালা হোক।
হয়
এরা ওই ডিলারগুলা ওই যে পাইকারি রেটে বেচে দিলে তারা লাভ বেশি পায়। এখন সরকারি রেটে দিলে তো ওই মনে করেন ওই যে কৃষককে সরকারি রেটে দিতে হবে না, এটা পাইকারি বস্তা প্রতি পঞ্চাশ একশো বেশি করে দেয়, ওরা পাইকারি বেচে দেয়। কৃষকের চাহিদা নেই, কৃষক সারে দেয় না, কৃষক তখন বেশি দামে কিনে খুচরা বাজারে। আসলে কি এই ডিলারগুলা সারগুলা হচ্ছে বেশি দামে বিক্রি করে দেয় ওই দোকানদারগুলোর কাছে, আর কৃষকগুলা ওই বেশি দামে দোকানদারগুলো কিনে নিয়ে যায়, খুচরা বাজারে কিনে নিয়ে যায়।
সার কি আসলে নাই নাকি গুদামে রাখে দিয়ে বলে এটা?
আর কি কেমন করে চাষা করবেন? গুড়ার ভিতর যাওয়া যায় না, সার কুম্বলা দেয় না দেয়, হয়তো কিছু দিলে কিছু নাই।
আর এখন তো অনেক সার পাওয়া গেছে। মানে আমাদের যে বড় বড় Baliadangi উপজেলা আটটা ইউনিয়ন রয়েছে, এই আটটা ইউনিয়নে যদি ডিলারদের গুদাম সার্চ করা যায় এরকম সার পাবে কিনা আপনার কি মনে হচ্ছে?
অবশ্যই পাবে, পাবে না?
সার পাবে এবং কি সার মজুদ আছে।
আমরা তো সার পাইনি এখনো।
বর্তমান ফসফেট সার নাই, কিন্তু গোটা সার ফসফেট পাওয়া যায়।
মার্কেটে পাওয়া যাচ্ছে তো ফসফেট।
বাইরে কিনতে গেলে আপনার কয় টাকা লাগতো?
আসলে আমরা অনেক ঘোরার পর এখানে সার পাইছি, আর বাইরে সার কিনতে গেলে আরও চারশো টাকা বেশি লাগতো, ওই জন্য এখান থেকে নিচ্ছি দুই বস্তা।
আর এই যে এটা কিভাবে শুনলেন আপনি যে জব্দ হয়েছে সারটা?
ও আমরা কালকে শুনছি, কালকে নাকি বলে এখানে অন্য অন্য স্যার আসছিল, ট্রেনও স্যার ডিসি আসছিল, তারপর শুনছি, তারপর আসছে যে সার বলে দিবে, এই জন্য আসছে।
এই ঠিক আছে, এটা উন্মুক্ত বিতরণ নয়, উন্মুক্ত বিক্রি চলছে।